গজার মাছ, এই যে দেখেন।
আলো তিতি কি বাড়িতে আছে মেডিসিন দি।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে দেওয়া যাবে না, তেল এক তো কোনো কিছু দেওয়া যাবে না। এই দেখেন কত বড় গজার মাছ, আমি খুব কাছ থেকে তুলতেছি। এরা এই যে একটু খাবার দিছি আমি, খাবার খাওয়ার জন্য দেখেন কিভাবে সব মাথা উঁচু করে আছে। আমি এই যে খাবার ধরছি আমার হাতের সামনে, এই যে একেবারে কাছাকাছি খাবার নেওয়ার জন্য দেখেন কিভাবে করতেছে।
আমি ওই দেখে চান্স লই।
দেখেন দেখেন কত বড় গজার মাছ, এই যে দেখেন।
আপনার সামনে আনেন না, আরেকটু আরেকটু
এই আর দিয়ে না দিলে চলে যাবে, ওইভাবে করলে চলে যাবে, ধরা যাবে না।
মঙ্গল আমার হাতের
দেখেন কতগুলা মাছ চলে আসছে খাবারের জন্য।
দেন না,
আর একজন ধরতে গেছে ধরার জন্য, এই যে আমি দিয়েছি।
টুক করে হ্যাঁ
কত বড় ওই মাছটা, পানিতে অবশ্যই দেখা যাচ্ছে ছোট। আর দিয়ে না দিয়ে না দিলে তো চলে যাবে। ওটা খাবে না, ওটা খাবে না, এরা মাছ খেতে খুব পছন্দ করে।
খাইতাছে, এই খায় লয়ে যাক, খালোয়াড়া কামে দিল, খাইছে খাইছে একবার এক লয়ে গেছে।
মাথা
দুষ্টি রে তুই তো কত করে পাওয়া আমার
এই যে দেখেন একেবারে চলে আসছে কাছাকাছি।
নাই নাই নাই।
এই যে এই যে
ইলা কালার বাড়িতে আছে।
কালার আর কালার এক বেশ কম আছে।
এইটা অনেক বড়, এইটা এই যে
এটা দিয়ে সবাই ছোট
ছোটটারে দিব না তো,
ছোটটারে কই দিয়া বড় করবেন আপনি, বড়টারে ছোটটারে ধরেন একবার মুখ করে ধরে ওকে তুলা লাগবেন। টিস্যুটা দেন না খানি। হ্যাঁ
টিস্যু খাবে না ওরা, মাছের
বেড়া এই বেড়া চোখ আছে, কি আছে না আছে।
গন্ধ জানে। ওই যে ওইটা ঠোক দেবে এখন, আর দিয়ে না দিয়ে না দিয়ে না, দেখে উপরে ঠোক দিবে, উপরে, ওই যে উপরে ঠোক দেওয়ার জন্যই করতেছে। এটা অবশ্য ছোট, ওই পাশেরটা অনেক বড়।
দেখি আমার টুর দেওয়ার সামনে আঙ্গুল হয়ে লাগা।
না
আর বললে আমি তো।
এই যে।